যে ভাইরাল হওয়ার জন্য এত কিছু করতে হয় না ভাইরাল আমাকে দেখা যায় যে আমি বাসার মধ্যে শুয়ে বসে আছি মানুষ আমাকে ভাইরাল করে দেখছো হয় কি আরো অনুপ্রেরণা কাজ করে তো ইনশাল্লাহ ফিউচারে আরো ভালো ভালো কাজ দেখা যাবে দর্শকরা যেহেতু চেয়েছে তাহলে তো সুন আসা দরকার কবে আসা যায় সিনেমার জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছেন সিনেমার জন্য আমি কোনো কিছুর জন্য আসলে কখনো কোনো প্রস্তুতি নিইনি আমার লাইফে যা হয়েছে এমনিতেই হয়েছে আর ফিউচারে যদি ভালো কোনো কাজ পেয়ে পেয়ে যাই তখন হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নিব আমি এখনো বলিনি আমি সিনেমায় আসতেছি তো আমি হচ্ছে অ্যাক্টিং আমার খুব একটা ভালো লাগে না আমার ফটোশ্যুট করতে বেশি ভালো লাগে সো যেহেতু ফটোশ্যুট করলে মানুষ খুব একটা চেনে না এর জন্য অ্যাক্টিং করা হয় আর কি আর দেখি যদি ভালো স্ক্রিপ্ট পাই

আচ্ছা সব মানুষের একটা পার্সোনাল লাইফ আছে সো তারা পার্সোনাল ছবি শেয়ার করতেই পারে যে কোনো জায়গায় গেলে ছবি শেয়ার করতেই পারে যেহেতু ওয়েব পাবলিক ফিগার সেহেতু আমাদের অ্যাকাউন্টটা পাবলিক থাকে সো সেখান থেকে যাদের যে ছবি ভালো লাগে সেটা নিয়ে নিউজ করে সেটা নিয়ে ভাইরাল করে এটাতে যে আমরা ভাইরাল হওয়ার জন্য এরকম করি এরকম কিছু না যে যে ভাইরাল হওয়ার জন্য করে সে বলতে পারবে বাট আমার এটা ইনটেনশনালি করা হয় না আপনি বলে অনেকে বলছেন যে ট্রেন্ডিং এ থাকার জন্য অনেক অনেক ছবি এটা আমি বলতে পারি না বাট আমার কাছে আজকাল মনে হয় যে ক্যামেরা থেকে হাইড হলে নিজে কারো বেশি ভালো লাগে আপনার ক্ষেত্রে ওই যে বললাম যে ভাইরাল হওয়ার জন্য এত কিছু করতে হয় না ভাইরাল আমাকে দেখা যায় যে আমি বাসার মধ্যে শুয়ে বসে আছি মানুষ আমাকে ভাইরাল করে দেয় সো আমার ভাইরাল হওয়ার জন্য স্পেশাল কিছু করতে হয় না আর আমি ভাইরাল হতে চাইও না অ্যাকচুয়ালি আমার ওই যে বললাম মিডিয়াতে আসা প্ল্যানই ছিল না তো একটা দুটা করে কাজ করতে করতে আসলে এতগুলো করা তো অনেকে যদি বলে এটা যে আউটপুট কম হচ্ছে আমার মানে এক্সপেকটেশন অনুযায়ী তাহলে আমি বলবো হ্যাঁ এটা ট্রু কাজ আমি তো আমার কাজ নেই এত বেশি কনসার্ন না সো হতে পারে এটা একটু সিরিয়াস হওয়া দরকার এখন পাবলিক যদি ভাবে যে আমার একটু সিরিয়াস হওয়া দরকার তাহলে ফিউচারে হবে এই তো একটি কাজ আমি সাথে আমরা দেখলাম সম্প্রতি যে গানটা রিলিজ হয়েছে সেটা হচ্ছে স্যাড রোম্যান্টিক ছিল সো এখানে হচ্ছে আমার ক্যামেরা অ্যাঙ্গেলটা ছিল একটু ডিফারেন্ট আর হচ্ছে আমার একটু ওয়েট গেইনের কারণে আমাকে দেখতে একটু অন্যরকম লেগেছে যেটা আমারও এরকম আশা করিনি সো তার জন্য আমার নিজের কাছেও মনে হয় যে না আর একটু বেটার করতে পারতাম ড্রেস সেন্স ইয়া না শুটিং শেষে আমরা কাজ করে আসার পর এডিটিং করার পরে যখন রিলিজ দেওয়া হয় তখনই আসলে কাজটা আমাদের দেখা হয় আর হচ্ছে এখানে আমি বলবো যে ফ্যানরা কিভাবে নিয়েছে আমি যাই না বাট আমার কাছে নিজে যখন দেখেছি তখন মনে হয়েছে যে না আমার একটু চেঞ্জ করা দরকার ছিল ড্রেস অফ ইয়া কাজ কাজ তো এখন আমি তো ওই যে আগে থেকেই বললাম যে কাজের বিষয়ে খুব একটা সিরিয়াস আগেও ছিলাম না এখন একটু হয়েছি সো কাজের প্ল্যানিং অনেক আগে থেকে যে করা হয় এরকম না আমি হুট করে যদি মনে আমার করা উচিত তখন আমি হুট করে করে ফেলি দ্যাস ইট থ্যাংক ইউ বেরো বেরো বেরো